আল্লাহ তাআলা আপনাকে যে ভালোবাসেন চারটা আলামত দেখেই বোঝা যায়, চেনা যায়। এক নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। অথবা জিবরাইল আলাইহিস সালাম এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করে। অতঃপর সেই বান্দার জন্য জমিন ও স্বীকৃতি স্থাপন করা হয়, তার প্রতি মানুষের মনে ভালোবাসা আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। দুই নম্বর হচ্ছে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কোথাও বলা হয়নি যে আল্লাহ তাআলা ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি ভালোবাসার বান্দাদের পরীক্ষা করে থাকেন। তাই বহু ইমানদারের জীবনে দেখবেন দুঃখ, কষ্ট, বিপদ, আপদ লেগেই থাকে, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আল্লাহ আলাইহি সাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার আর কাফেরের জন্য দুনিয়া হলো জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদের সম্মুখীন করেন, আর যখন তিনি বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন এ পরিপূর্ণ শাস্তি দান করেন। আপনার পাওয়ার পরিমাণ গুনাহের জন্য আল্লাহ আপনার পাওয়ার পরিমাণ গুনাহের জন্য আল্লাহ তাআলা যদি আপনাকে দুনিয়াতে সামান্য বিপদ আপদ দেয় এবং সে গুনাহ যদি মাফ করে দেন, তাহলে কি সেটি ভালো নয়? তিন নম্বর, আল্লাহ যাকে তার মধ্যে পথ, পদবী, অর্থ সম্পদ প্রভৃতি এসব দুনিয়াবি কোনো কিছুর প্রতি আল্লাহ তাআলা তার মনকে আকর্ষিত।